হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা যারা পর্তুগাল ইমিগ্রেন্ট আছি তাদের জন্য সুখবর। এবং আসলেই খুব আনন্দ লাগতেছে যে আমাদের পক্ষে যে রাজনৈতিক দল সোশ্যালিস্ট পার্টি, যেটা আমাদের জন্য কথা বলে, আমাদের জন্য কাজ করে, বা যেটা আমাদের পক্ষে যে কোনো বিষয়ে রায় দেয় বা আমাদের ক্ষেত্রে সহজ করবে, সেই দলটাই উত্তীর্ণ হয়েছে। সেই ক্ষেত্রে আমরা যারা প্রবাসী আছি তারা আমরা সবাই খুশি। আমরা মন থেকে দোয়া করি এবং আমরাও আমাদের কর্ম দিয়ে, ব্যবহার দিয়ে, কাজ দিয়ে এই সরকারকে সহযোগিতা করে যাব, যেন এই সরকারও আমাদের প্রতি সন্তুষ্ট থাকে এবং আমরাও যেন এই সরকারকে আমাদের কর্ম, আমাদের ব্যবহার, আমাদের নিয়ম নীতি, আইন কানুন মেনে চলা সব দিক দিয়ে আমরাও যেন এই সরকারকে সন্তুষ্ট করতে পারি, যেন আমাদের পক্ষে সরকার কাজ করে। তো আজকে আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা আপনাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো এগিয়ে গেছে। আমি এই চ্যানেলটাকে আরেকটু বড় করতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে কি জানেন, দেখা যাচ্ছে কি আমি সব সচরাচর পর্তুগাল বিষয় এবং D1 ভিসার বিষয় নিয়েই আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি। এতে হচ্ছে কি, দেখি যে 1-2 সপ্তাহ ওয়েট করতে হয়। আমার হাতে যখন সময় থাকে তখন আমি এই ছাড়া অন্য কোনো বিষয় আপনাদেরকে শেয়ার করতে পারি না, অন্য কোনো টপিকস আপনাদেরকে বলতে পারি না বা দিতে পারি না। তো আমি আসলে চিন্তা করতেছিলাম যে আমার যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটাতে আমরা যারা প্রবাসে আসি, আমরা তো সবাই রান্না করতে পারি না দেশ থেকে, তাই না? আমরা এখানে এসে রান্নাবান্না শিখি। আমিও এখানে এসে রান্নাবান্না শিখছি। আমি যেহেতু দেশে আমার রেস্টুরেন্ট ছিল, আমি ব্যবসা করছি, তারপরেও আমি কিন্তু ওইরকমভাবে রান্নাবান্না পারতাম না। এখানে টুকটাক শিখছি, যেটা মনে করেন যে আমাদের যারা বিদেশে আসে নতুন বা দেশে আসে, হুট করে একটা জিনিস করতে ইচ্ছা করতেছে, আমার ভিডিওটা দেখলে আপনারা করতে পারবেন, কারণ আমি সহজ ওয়েতে রান্নাবান্না করি। তো আমি চিন্তা করতেছিলাম যে এরকম রান্নার ভিডিও এই চ্যানেলটাতে আপলোড করব, যারা আপনাদের জন্য ভালো হবে, সহজ হবে। এবং পাশাপাশি যেখানে আমি অনেক জায়গায় ছুটির সময় বা ছুটি পাইলে বা সুযোগ পাইলে আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, তো ওইখানে গেলে ওইখানের পরিবেশটা আপনাদেরকে দেখাবো, ওই বিষয়ে আপনাদেরকে ইনফরমেশন দিব। আপনারা যারা আসবেন তারা এইগুলি দেখে শুনে জেনে বুঝে যেতে পারবেন। দেখেন, আমি যখন লিসবনে আসছিলাম তখন আমাকে মেট্রোতে চলার জন্য আমাকে কেউ সহযোগিতা করে নাই। মানে আপনি যদি কারো কাছে বলেন যে আমি তো এখান থেকে এখানে, এটা এক হচ্ছে গিয়ে নিজের কাছে কেমন লাগে যে আমি মেট্রোতে চলবো, আমি এটা কীভাবে জিজ্ঞেস করি, আরেক হচ্ছে আমি কিছু জানি না, আমি হতাশ। তো আস্তে আস্তে উল্টাপাল্টা করতে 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 শিখা হয়। তো আমি চিন্তা করি আর কি যে আপনাদেরকে আমি টুকটাক এই ভ্রমণ বিষয়ে কিছু জানাবো, আর রান্নাবান্নার বিষয়ে আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে বানিয়ে আপনাদেরকে প্রদান করব। তো এতে কী হবে, আমার চ্যানেলটাও বড় হবে, আমার বিভিন্ন টপিক্সের উপর আপনারাও জানতে পারলেন, আমার জন্য ভালো হবে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তারাও টুকটাক বিষয় নিয়ে চেষ্টা করব যেন হাসি খুশির মধ্য দিয়েই যেন ভিডিও বানিয়ে আপনাদেরকে একটু সময় হলো আমার জন্য, আমার ভিডিওটা দেখতে যতটুকু সময় আপনারা ব্যয় করেন যেন একটু উপভোগ করেন, ওইরকম কিছু বানানোর চেষ্টা করবো আর কি।
তো আজকে আমি ভিডিওটা এর চেয়ে বেশি বড় করলাম না, অতটুকুর মধ্যে রাখলাম। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনাদের মতামত আমাকে জানাবেন যে আসলে কি করলে ভালো হয় চ্যানেলটা নিয়ে, কারণ আপনাদের সহযোগিতাই আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আমার চ্যানেলটা এগিয়ে যাচ্ছে। আর বাকিটা তো আল্লাহ তাআলা মালিক, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলাই আমাকে সহযোগিতা করতেছে সব কিছু করতে। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও আছি ভালো। আমিও দোয়া করি আপনারা সবাই দেশে থাকেন, দেশ দেশান্তে যেখানেই থাকেন, যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি সবার জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখে, আপনার পরিবারকে ভালো রাখে, আপনার মা বাবা, স্ত্রী, সন্তান সবাই যেন সুস্থ থাকে। আমার জন্য দোয়া করেন, আর যেন আমার পরিবার আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।